সিপিআইএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির মৃত্যুতে উদয়পুরে শোক মিছিল। প্রচণ্ড বৃষ্টির মধ্যে শনিবার উদয়পুরে সিপিআইএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির মৃত্যুতে অনুষ্ঠিত হয় এক শোক মিছিল। গরিব শ্রমজীবী মানুষের লড়াইয়ের অন্যতম সেনাপতি সীতারাম ইয়েচুরিকে হারানোর শোকে শুভযাত্রা উদয়পুর সিপিআইএম জামতলা বিভাগীয় অফিস থেকে বের হয়ে সেন্ট্রাল রোড, পুরনো মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পাড়, নিউটাউন রোড হয়ে জামতলাতে এসে শেষ হয়। শনিবার এই পদযাত্রায় উপস্থিত সংখ্যা ছিল চোখে পড়ার মতো। প্রয়াত সীতারাম ইয়েচুরির শোক মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রতন ভৌমিক, সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্ত, নিখিল দাস, রাজীব সেন সহ অন্যান্য নেতৃত্বরা ছিলেন শোক মিছিলে। অসময়ে চলে গেছেন সীতারাম ইয়েচুরি। মৃত্যুকালে বয়স হয়েছিল ৭২ বছর। শনিবার তার দেহ চিকিৎসা বিজ্ঞানের গবেষণার স্বার্থে দান করা হবে দিল্লির এইমস হাসপাতালে। তিনি প্রথম সিপিআইএম পার্টির সাধারণ সম্পাদক ছিলেন, যা সম্পাদক থাকাকালীন প্রয়াত হয়েছেন। তারাপাল মৃত্যুতে, তার অকাল মৃত্যুতে দেশে কমিউনিস্ট আন্দোলনে বড় ধরনের আঘাত হয়েছে বলে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রতন ভৌমিক এই কথাগুলো বলেন। গত ১৯শে আগস্ট দিল্লি এইমস হাসপাতালে ভর্তি হন। প্রথম থেকে আইসিইউতেই ছিলেন। শেষে কয়েকদিন তার শারীরিক অবস্থা খারাপের দিকে যেতে থাকে। কৃত্রিম শ্বাসযন্ত্রের মাধ্যমে তার শ্বাস প্রশ্বাস চালু রাখা হয়েছিল, কিন্তু ওষুধ, কৃত্রিম শ্বাসযন্ত্র ও আর তাকে সুস্থ রাখা যায়নি বলে উল্লেখ করেন রতন ভৌমিক। ১৯৫২ সালের ১২ই আগস্ট তার জন্ম আর ২০২৪ ১২ই সেপ্টেম্বর তার মৃত্যু। এই সময় সীতারাম ইয়েচুরি চলে যাওয়া দেশ, রাজ্য তথা কমিউনিস্ট আন্দোলনের বিরাট ক্ষতি হয়েছে। তিনি রেখে গেছেন স্ত্রী, এক ছেলে ও এক মেয়েকে।
দুই টার্ম ১২ বছর রাজ্যসভার সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৮৫ সালে পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য হন। পরবর্তী সময় পার্টির কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলী এবং পলিট ব্যুরোর সদস্য হন। ২০১৫ সালে পার্টি কংগ্রেসের মাধ্যমে সাধারণ সম্পাদক মৃত্যুর দিন পর্যন্ত ছিলেন। তার যে রাজনৈতিক প্রজ্ঞা, মার্ক্সবাদ, লেনিনবাদ সম্পর্কে এবং বর্তমান পরিস্থিতিতে কিভাবে বিশেষ করে ১৪ সালের পরে সাম্প্রদায়িক শক্তিকে মোকাবেলা করা যায় তার বিপদ সম্বন্ধে মানুষের কাছে তুলে ধরা, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ করার জন্য নিরলস প্রয়াস চালিয়েছেন। তিনি মেধাবী ছাত্র ছিলেন এবং পরবর্তী সময়ে বিশেষ করে ২০২৪ সালে যে লোকসভা নির্বাচন হলো তাতেও বিজেপি আরএসএস এর নেতৃত্বে যে সরকার ছিল তাকে কোণঠাসা করার জন্য, তাকে পরাস্ত করার জন্য একটা মুখ্য দায়িত্ব নিয়ে সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তি এককাট্টা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। আমাদের পার্টির বাইরেও সাধারণ মানুষের সাথেও সম্পর্ক ছিল মধুর এবং সবচেয়ে বড় যে কোনো বিষয় খুব সহজে অনুধাবন করে এটা মানুষের কাছে উপস্থিত করতে পারতেন। আজকে উনি প্রয়াত হওয়াতে আমাদের কমিউনিস্ট আন্দোলনে বিরাট ক্ষতি হলো এবং শ্রমজীবী আন্দোলনকেও আজকে একটু পেছনে ধাক্কা দিল। আমরা চেষ্টা করব সবাই মিলে তার যে চেষ্টা, বিশেষ করে বর্তমান সময়ে আমাদের দেশে সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করার জন্যে মানুষকে এককাট্টা করে লড়াই করা, এটাকে আরও বেশি কি করে আমরা করতে পারি এবং শ্রমজীবী মানুষের যে রুটি রুজির সংগ্রাম তাকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের পার্টিকে আরও শক্তিশালী করার প্রশ্নে আমরা সবাই মিলে ভূমিকা নেব এবং তার যে লক্ষ্য এটাকে পূরণ করার জন্য চেষ্টা করব। আমরা আমাদের পার্টির তরফ থেকে আবারও তার প্রতি গভীর শ্রদ্ধা, তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাবো।